আপনাদেরকে দেখাইতেছি আরেকটা কাচরার ভিডিও। তো ভিডিওগুলা শর্ট শর্ট করতেছি। এই যে দেখুন, এই যে কাচরার, এগুলা মার্বেল পাথরের, এগুলা মার্বেল পাথরের এক একটা এক একটা মানে কি, অনেকে ছাদের বাউন্ডারিতে লাগায়, অনেকে সিঁড়ির মধ্যে লাগায়, অনেকে ড্রয়িং বৈঠক ঘরে লাগায়। তো এগুলা আপনার এই যে আছে, আবার ছাদের ইয়ে আছে, টাইলস, ছাদের যে আগের দিনে ঘরের মধ্যে যে একটা পোড়া মাটির টাইলস, এই যে সামনে যেগুলো দেখতেছেন এটা হচ্ছে উঠান টাইলস, উঠানের ভিতরে লাগানো হয়। তো এরকম কাঁচরা যদি বাংলাদেশে পড়ে থাকতো, মানে কি গ্রাম এলাকায় এরকম খালি জায়গায় চোরের উপদ্রবে থাকাই যেত না। এই যে এই এক একটা মার্বেলের দাম মিনিমাম বাংলার 10 থেকে 15 হাজার টাকা এক একটা। এগুলো সব বানানো হয়েছে, বড় মার্বেল পাথর থেকে কাইটা বানানো হয়েছে। তো এইগুলা বানাইয়া বানাইয়া যে এক ঘরের মধ্যে লাগাইছিল, লাগানোর পরে এটা রিজেক্ট করে দিছে যে এরকমটা চলবে না। তাই এগুলো এখানে খুইলা রাখা হয়েছে, কারণ এটা দামি তো, যদি পারে অন্য কোনো জায়গায় লাগাবে। তো আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন সব সময়। ইনশাআল্লাহ আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমি প্রস্তুত। আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাইজানরা, আপনারা আমার সাথেই থাকেন।